তোমাদের একটা কথা বলি পরশ্রী কাতরতা যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয় এতে করে ধ্বংস নেমে আসে পরশ্রী কাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা পরশ্রী কাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রী

সাবাস পুত্র আমার সাবাস উত্তরটা ঠিক এটাই তুমি যেটা বলেছো হেংসুকের অবশ্যই এটা জানা উচিত দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয় হেংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না তেমনি আখেরাতের পুরস্কারও পায় না হিংসাকারী তার পরশ্রী কাতরতায় কখনই লাভবান হয় না এবং সে কখনই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না পরশ্রী কাতর ও হিংসাকারী স্থান কোথাও